নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি আপনাদের রান্না করে দেখাবো এঁচোড় চিকেন। এই জন্য 500 গ্রাম এঁচোড় কেটে হলুদ নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর 250 গ্রাম আলু টুকরো করে কেটে নিয়েছি। বোনলেস চিকেন নিয়েছি 250 গ্রাম। চিকেনটা একটু ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমি বোনলেস চিকেন নিয়েছি, আপনারা চাইলে উইথ বোন চিকেনও নিতে পারেন। কড়াই 5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এখন আলুগুলো ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা একটা পাত্রে তুলে নেব। এই তেলেই ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নিলাম। এখন দিচ্ছি কুচিয়ে নেওয়া দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা মিনিট খানেক হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে 2 ইঞ্চি দারচিনির টুকরো, 4টে এলাচ আর 3টে লবঙ্গ। এখন পেঁয়াজটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ, 1 চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, 1 চামচ দিচ্ছি জিরে গুঁড়ো আর স্বাদ মতো দিচ্ছি নুন। মশলা যাতে পুড়ে না যায় জন্য অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে সব মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। হাই ফ্লেমে মশলাটা মিনিট পাঁচেক কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি টুকরো করা একটা বড় সাইজের টমেটো। এবার টমেটো নরম হয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। মিনিট পাঁচেক কষিয়ে নেওয়া টমেটো দেখুন খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সির জারটা দিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি।
এখানে রয়েছে 1 ইঞ্চি আদা, কুড়ি কোয়া রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে মিনিট 5-6 হাই ফ্লেমে কষিয়ে নিয়েছি। এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত চিকেনটা কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামেই থাকবে। চিকেনটা মিনিট 5-6 কষানো হয়ে গেছে। আর দেখুন চিকেন থেকে তেলও সেপারেট হতে শুরু করেছে। এখন দিচ্ছি ভেজে রাখা আলু, একই সাথে এঁচোড়টাও দিয়ে দিচ্ছি। এঁচোড় আলুটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আলু এঁচোড়টা মিনিট 5-6 কষিয়ে নিয়েছি। এখন প্রয়োজন মতো গরম জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটতে দেব। হাই ফ্লেমে মিনিট 5-6 ফুটিয়ে নিয়েছি। এখন এই ঝোলটা আরেকটু কমে আসা পর্যন্ত হাই ফ্লেমেই ফুটিয়ে নেব। হাই ফ্লেমে আরও মিনিট 5-6 এঁচোড় চিকেনটা ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটাও দেখুন অনেকটা কমে এসেছে। আর এদিকে আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন 1 চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার এই গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নামিয়ে নিলে এঁচোড় চিকেন আমার রেডি। এবার শুধু গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমার এই এঁচোড় চিকেন রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।